এমনিতেই কাঁচা আম দেখলে সবার জিভে পানি চলে আসে, কাঁচা আম খেতে এত মজা। কিন্তু তার উপর যদি কাঁচা আমের সুন্দর একটা টক মিষ্টি ঝালের আচার হয় তাহলে কেমন হয় বলেন তো? আজকে আমি এমনই একটা আচার বানাবো যেখানে একদমই অল্প উপকরণ আর অল্প খরচ। তো এখন পুরো ভিডিওটা দেখতে থাকুন আর অবশ্যই একটা লাইক দিয়ে দিন, আর আশা করি পুরো ভিডিওটা দেখে একটা সুন্দর কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আমগুলোকে আমি টিস্যু দিয়ে সুন্দর করে মুছে নিয়েছি, একটুও পানি রাখিনি। আর এখন ছুরি দিয়ে গোল গোল করে কেটে নিচ্ছি। এই আমগুলো কিন্তু একদমই পরিপক্ক, তবে পুরোপুরি পরিপক্ক নয়, মানে বা বিচিগুলো মানে ভিতরে যে একটা আটির একটা সাইড থাকে ওটা কিন্তু তেমন একটা শক্ত না। কয়েকটা শক্ত হয়েছে, কয়েকটা হয়নি। এ পর্যন্ত আমি তিনবার করে আম এনেছি, একবারও আমি শক্ত পাইনি। যাই হোক, আজকে আমি কিন্তু আচার বানাবই, কারণ আচারটা আমার ভীষণ পছন্দ খেতে আর খুবই ভালো লাগে, আর একদমই অল্প খরচ। আর এখন আমের বিচি থেকে আমি আলাদা করে নিচ্ছি আর বিচিগুলো ফেলে দেব। আর এখানে আমার মেয়ে পণ্ডিতি করে একটা আমকে দুই ভাগ করে ফেলেছে, আর এটাকে আমি এখন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো যাই হোক, এখন আচারটা কিন্তু বানালে একটু বেশি করেই বানাতে হবে, কারণ এত মজা হয় আচারটা যে কাড়াকাড়ি পড়ে যাবে। আজকে আমি যে কটা উপকরণ দিয়ে আচার বানাবো দেখে একদম অবাক হয়ে যাবেন, কারণ এই পর্যন্ত এত অল্প উপকরণে কেউ আচার বানায় না। সত্যি বলতে এই আচারটা ভীষণ মজা হয় আর এক বছরের মতো রেখেও খেতে পারবেন। অথচ কিন্তু এই এক বছর আচার রাখার জন্য আমরা কত কিছুই না ব্যবহার করি। তো এখানে আমগুলোকে ভালো করে সুন্দর করে বিচিগুলো ছাড়িয়ে তারপর দিয়ে দিলাম অনেকটা চিনি, মানে বেশি করে চিনি দিয়েছি, একটু লবণ দিয়েছি, আর বেশি করে আবার ভিনেগারও দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। লবণটা আমি পরিমাণ মতোই দিয়েছি, আপনারা আম যতটুকু সেই পরিমাণ মতোই লবণটা দিবেন। আর যদি বেশি মিষ্টি খেতে মন চায় তাহলে একটু বেশি করে চিনি দিয়ে দিবেন। আর এখন আমি ভিনেগার দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে একদম মিশিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি কয়েক ঘন্টার জন্য। কমপক্ষে তিন থেকে চার ঘন্টার মতো আমি রেখে দিয়েছি এইভাবে। তো এখন বিকেলবেলা, তো বিকেলবেলা এখন আমি এই আচারটা বানিয়ে ফেলবো। আগের দিনে মা চাচিরা দেখতাম যে আমগুলোকে অনেক দিন ধরে শুকাতে হতো, তারপর আবার এগুলোকে অনেকগুলো সরিষার তেল, আবার অনেকগুলো সরিষা, এগুলো অনেক খরচ হতো। এত খরচ হতো যে আচার বানাতে গিয়ে মানুষ ফকির হয়ে যেত, এমন একটা অবস্থা। তো যাই হোক, এখন আর সেই দিন নেই। এখন একদমই অল্প উপকরণে কি সুন্দর করে আচার বানিয়ে ফেলবো আজকে, আর এই আচারটা সংরক্ষণ করেও খেতে পারবেন। তো এখন আমি এখানে কিছু পাঁচফোড়ন আর একটু শুকনা মরিচ টেলে নিয়েছি, আর তারপর আমি একটু জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো টেলে নিয়েছি। আর এখন আমি গোটা মশলাগুলোকে একটু ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। আর এখানে মরিচগুলোকে আমি হাত দিয়ে ডলে তারপর গুঁড়ো করে নিয়েছি। যেহেতু মরিচটা একটু যদি ভাঙা ভাঙা থাকে তাহলে খেতে ভালো লাগবে। এখন আমগুলোকে আমি চুলে বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে করে একটু একটু করে সিদ্ধ হবে। তো একদমই তেমন একটা লাড়াচাড়া যাবে না, এখনই যতটুকু লাড়া লাড়তে পারবো, কিন্তু তারপরে আর লাড়তে পারবো না।
এই যে এখন অনেকটা একদম পানি শুকিয়ে এসেছে। আর এখন আমি দিয়ে দিয়েছি সামান্য করে হলুদের গুঁড়ো আর সামান্য একটু মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা দিয়েছি শুধু কালার হওয়ার জন্য। তো যাই হোক, আমি একটু একটু করে মিশিয়ে দিচ্ছি, বেশি লাড়া যাবে না, লাড়লে একদমই ভেঙে যাবে, তো এই জন্য আমি বেশি লাড়িনি। আর তারপর যখন পানিটা একটু কিছুটা শুকিয়ে এসেছে তখন দিয়ে দিলাম জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো আর পাঁচফোড়ন গুঁড়ো, সবগুলো দিয়ে দিলাম। আর দিয়ে এখন দেখেন এই যে কত সুন্দর কালার আসছে, দেখছেন? আস্তে আস্তে একটু একটু করে এখন কালার আসবে। তো যাই হোক, এভাবে আমের আচার বানালে কিন্তু ভীষণ মজা হয়। আর তারপর হচ্ছে এটা হচ্ছে আমার সিক্রেট। তো এইটা হচ্ছে মিঠাই। আপনারা চাইলে এই মিঠাইটাকে এভাবে দিয়ে দিতে পারেন, খুব মজা হয়। তা আমি অবশ্য চিনিও দিয়েছি, কিন্তু মিঠাইটা দিলে আমার আচারটা বেশি ভালো লাগে, তাই আমি এখানে মিঠাইটা গালিয়ে সুন্দর করে তার লিকুইড করে তারপর আমি দিয়ে দিয়েছি। আর এখন কত সুন্দর হয়েছে দেখেন। এখানে কিন্তু এক ফোঁটা তেলও নেই, আর সরিষার তেলও নেই, আর সরিষাও নেই, কিছুই নেই। এভাবেই আচারটা বানিয়ে নিয়েছি আর এভাবে সংরক্ষণ করেও খেতে পারবেন। আর কত সুন্দর সফট হয়েছে, নরম হয়েছে, কিন্তু ভাঙেনি, কি সুন্দর গোটা গোটাই আছে। সরিষার তেলের যেই দাম, তার উপরে আবার এই সরিষার তেল এত বেশি লাগে যে আমের আম নিচে থাকবে, সরিষার তেল উপরে থাকবে, এমন ডুবো ডুবো করে রাখতে হবে। তাই সেই ভয়ে অর্ধেক আচার বানাতে পারি না। তাই এখন যখন এভাবে সরিষার তেল ছাড়া, সরিষা ছাড়া, সব অনেক উপকরণ ছাড়াই যখন আপনি এভাবে সহজেই আচার বানিয়ে ফেলতে পারছেন, তাহলে আর কি দরকার বাজার থেকে কিনে খাওয়ার, তাহলে ঘরে বানিয়ে তো খাওয়া যায়। ইস, কী যে মজা লাগছে, কি বলবো আসলে। এখানে টক, মিষ্টি, ঝাল সবটাই আছে, ভীষণ মজা হয়েছে। ভিডিওটা আজ এ পর্যন্তই, আবার নেক্সট ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।